Disclaimer.
এই শালা, তুই একলা একলা কেন খেয়েছিস বে? আমাকে দে, আমি খাবো না।
হাতটা ছাড়, আমি দিতে পারবো না।
দে না বে একটু বে, এখনই ভাত খেয়ে এলাম, নেশা মাথায় উঠে গেছে।
না না, আমি দিতে পারবো না, নেশার জিনিস আমি কাউকে দিই না, কিনা খাকা।
দে ভাই একটু দে,
না।
দে না বে একটু, তোকে আমি কত ভালোবাসি বলতো।
ভালোবাসা ভালোবাসা না বানার বাল, সবই পোঁত মারার তাল। লে লে ধর, একটু ধর। আল্লাহ পেলটে চোদা।
হুম, প্যান্ডেল আবার লাদার প্যান্ডেল দেখাচ্ছি শালা মজা, দাঁড়া।
লে লে চ চ চ চ। আবে দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ বে, ঠাকুর তো তুলবো, কিন্তু কার কাছে কেমন চাঁদা নিবি বে?
কথাটা তো ঠিকই বলেছিস, সেটা ভাববার বিষয়। এক কাজ করলে হয়, যারা গরিব দুঃখিনী মানুষ, যারা দিন দিন খায়, ভ্যান চালায়, ওদের কাছে পঞ্চাশ একশো টাকা করে নেবো, যে যা পেরে নেবো। আর যারা চাকরি করে বুঝলি, ওদের কাছে পাঁচ ছ হাজার দশ হাজার যা পারবো নেবো।
আর শুন, যারা মাইক ভাতারে একসাথে দুজনায় চাকরি করে তাদের বাড়িতে কুড়ি হাজার টাকারও বেশি চাঁদা আদায় করতে হবে।
তুই তো ঠিকই বলেছিস রে, তাই তো তোর বাড়িতে বেশি জানতে পাবো। তোর বাবা চাকরি করে, তোর মাও চাকরি করে।
না না, হ্যাঁ আমি তো ভুলে গেছিলাম, আমি তো আমি আমার বাবা মা চাকরি করে না, আমি তো রাস্তায় পড়ে থাকা ছেলে বে, আমি অনাথ অনাথ।
শালা।
শালা লোকের বেলায় ম্যাক ভাতা সবারই নেবো, আর নিজের বেলায় শালা যখন নিজের বাপ মা চাকরি করে তখন শালা আমি অনাথ। শালা আগে তোর বাড়ি চ।
শালা
মারলি কেন বে?
তুই বিয়া করলি এখন আমাকে বলিস নি?
শালা শালা তুই ওকে বলিস নি বলিস নি, তুই আমাকেও বলিস নি যে শালা তোর বিহা।
শালারা মনে হচ্ছে বাপের ছেলে পেয়ে আছে, যে পারছে সেই মারছে।
তোর বিয়া লেবে?
না
হুম, বোকা চোদা, দেখছো কত মিথ্যা। আর বাড়ির সামনে এখনই দেখলাম প্যান্ডেল হচ্ছে।
এই থাম থাম, তুই কিসের প্যান্ডেল এসেছিস? লারার প্যান্ডেল নয়? আরে শালা খ্যাপা হলা, এই দেখ শালার কাম দেখ, শালা লারার প্যান্ডেল দেখে তোকে বলছে তোর বিহা। শালা তোর লেগে শালা আমি ওই ছোড়াকে এক থাপ্পড় মেরে দিলাম জানিস। শালা হল্টু, শালা হল্টু।
শালা হল্টু।
ছাড় ছাড়, বাদ দে বাদ দে, চল চল আমার সাথে চল, চা তুলতে হবে, আবার ওই ঠাকুরের বায়না দিতে হবে। আয় চল।
চলো চলো।
কই রে বিশাল রে, কেউই যে আসে না। আবে চাঁদা কাটবো তো কাটবো কাটবে।
হ্যাঁ ঠিকই,
তুই তো মনে হচ্ছে শালা পালওয়ানের ব্যাটার মতো শালা হাতে লাঠি নিয়ে চলে এসেছিস, যে মনে হচ্ছে মানুষকে বেরিয়ে ধরিয়ে চাঁদা আদায় করবি।
সবই দোষটা আমারই, নিজের যে চোপাটা খারাপ সেটা বলে না। তোর জন্য তো কেউ আর লোকজন আসে না এখান দিয়ে।
হ্যাঁ, আর বেশি বকতে হবে না, এক কাজ কর, খানিকক্ষণ এখানে দেখ, তাও যদি লোকজন না আসে তাহলে গ্রামে গিয়ে চাঁদা আদায় করতে হবে।
ইস শালা, এখানে ছেলে পেলে দাঁড়িয়ে আছে, চাঁদা তোলা লাগাবে না, এখান থেকে পালাতে হবে।
আড্ডা পালাচ্ছে পালাচ্ছে।
আবে এখানে সরস্বতী পূজা চাঁদা লিছি না বে, এখানে তো আমরা খিচুড়ি খাওয়াচ্ছি বসিয়ে, তাও আবার পেট ভরে।
হ্যাঁ খিচুড়ি। কই গো কাকা, পাতা দাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। বিশাল লিয়াই। ভাতিজা কত করব?
কি কত?
হুম, শালা খিচড়ি খাবে খিচড়ি।
খিচড়ি খাবার চোপা কত? দে শালা সরস্বতী পূজার চাঁদা দিলি বে শালা, দে দে শালা।
না না, এবার খিচুড়ি খাওয়াবো না, এবার আমাদের ডিমান্ড ভালো, পোলাও খাওয়াবো। আপনারা সপরিবারে চলে যাবেন সরস্বতী পুজোর দিন, ঠিক আছে? কই গো বাড়িতে কেউ আছেন? দিও গো।
এখন ভিক্ষা দিতে পারবো না, পরে আসিও।
আরে আমি ভিখারি লাগো, ভিক্ষে করতে আসিনি, সরস্বতী পূজা চাঁদা দিচ্ছি, চাঁদা।
পরে আসিও, বাড়িতে কেউ নাই।
আচ্ছা ঠিক আছে। ই তো শালা আশ্চর্য মেয়ে ছিল বে, বাড়িতে থেকেও বলছে নাই, মনে হয় চান টান করছে বাথরুমে, এটাই হবে। বাড়িতে কেউ আছেন? যা শালা, পাঁচ মিনিট ধরে কি করছে বে, এখন পর্যন্ত আসে না। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কি বলছেন দাদা বলেন।
তুই ভিতরে কি করছিলি বে? হাতের কাজ হচ্ছিল নাকি? ও আর লজ্জা করতে হবে না, এটা কমন ব্যাপার, আমিও মাঝে মাঝে। বাদ দে বাদ দে, চাঁদা দে চাঁদা দে, সরস্বতী পুজোর চাঁদা।
ও চাঁদা, তুমি যাও আমি দিয়ে আসছি।
আমি যা চাঁদা কালেকশন করেছি কেউ পারবে না আমাকে, একাই একশো।
এবার যা চাঁদা কালেকশন হয়েছে প্রাইজটা মানে আমি পাবো। কি ব্যাপার বে, কত দিক কালেকশন করলি?
আমার যা কালেকশন হয়েছে আমাকে কেউই পারবি না, বুঝলি তো? এবারকার টপ প্রাইসটা আমিই পাবো।
তাই নাকি বে, ভালোই তো।
হ্যাঁ দেখলে হবে, খরচা আছে। এবার আমি ফার্স্ট হব, বুঝলি তো? আমি সবার থেকে বেশি চাঁদা কালেকশন করেছি। আর ফার্স্ট হলে কি পাবো জানিস তো? একটা সাড়ে সাতশো, তোকেও দেবো একটু।
ও শালা ফার্স্ট ফার্স্ট মারাছে। আবে আমি ফার্স্ট হবো, কটা টাকা দিস তুই বে? আমি তুলে বেশি টাকা চাঁদা, দেখবি তুই খাতা দেখবি, দেখ খাতা।
ও বাপরে, কত চাঁদা তোলার ভাতার। হ্যাঁ, আবে আমি কত চাঁদা তুলেছি দেখবি, আবে ঠাকুর হয়েও বেঁচে যাবে। দে
মাত্র এই কটা টাকা এনেছিস তুই?
এই কটা বে, বাপরে এই কটা, আবে ঠাকুর হয়ে বেঁচে যাবে পয়সা।
ই শালা কোন খেপার পাল্লায় পড়লাম রে। তোদের গেলে কিচ্ছু হবে না, আমার যা টাকা উঠেছে ওটাই মেলায় মোটামুটি সাতান্ন হাজার টাকা উঠেছে। যা কটা উঠেছে রে?
কুড়ি হাজারটা উঠেছে।
শিখ শিখ দেখে শিখ শালা হলটু।
ए राजा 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 करे जमे समाजा उठाल तनी कोरा।
হ্যালো, হ্যাঁ কিভাবে হলো গো, কখন হলো? এ তো কঠিন ব্যাপার গো, মাথা খারাপ হলো তোমার। ঠিক আছে ঠিক আছে আসছি তো, রাখো রাখো।
যা বাড়া।
আর বলিস না, আমাদের বাড়ির পাশে ঢোকনা না ঢোকনা, ওর বাড়িটা না আগুন লেগেছে, সবই পুড়ে গেছে, এমনকি কিছু নাই বাড়িতে ওর, জানিস।
হ্যাঁ তো কি হয়েছে? চাপ বাড়া, এই সরস্বতী পূজার দিন, তারপর প্রজাতন্ত্র দিবসের দিন একটা বাড়ি পুড়ে গেল। नहीं ना तू साथ साथ চল রही है না।
শালা গান মারাছো গান, শালা এখানে কপিরাইট চলে আসবে। শালা একটা মানুষের বাড়ি পুড়ে গেছে, গান মারাছো গান শালা। আমি আজকে বুঝতে পারলাম তো, ঠাকুর তো আমরা সারা বছর করি, কোনো ব্যাপারই নেই, সেই টাকাতে নেই এবার ঠাকুর করলামই না, একটা অসহায় মানুষের পাশে দাঁড়ায় না। কি বলছিস রে, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস।
হ্যাঁ ঠিক আছে, বিশালেরও কোনো আপত্তি নাই, কারোর কোনো আপত্তি নাই। ঠিক আছে তাহলে ওই কথাই রইল।
হ্যাঁ ঠিক আছে চ।
হ্যাঁ হ্যাঁ চ চ চ।
বুঝলি আঙুর, বিশাল, আমরা জীবনে এটাই সব থেকে বড় একটা কাজ করতে চলেছি।
जब तक।
তো hi guys,
তো
Thank you for watching. ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবে,
আর আমাদের ভিডিওর কোন পার্টটা সবচেয়ে ভালো লাগে সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা সবাই কিন্তু শেয়ার করবে।
আর একটা লাইক করে দিও।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে নিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.
Bye bye, tata.